Shoulder exercise day 7, আজকে সপ্তম দিন শোল্ডার এক্সারসাইজের জন্য আসলাম হায়াত ন্যাশনাল হসপিটালে। আজকে হাতে ব্যথা করতেছে।
كويس الحمد لله والله. كويس والله الحمد لله. الحمد لله أحسن والله. كويسين والله الحمد لله. كويس والله.
আগের থেকে অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ, কিন্তু হাতটা উপরে উঠাতে পারি না এখনো, সময় লাগবে বলতেছে ডাক্তারে। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হতে পারে। আর সবাই বাংলাদেশের জন্য ভাই দোয়া করবেন। বাংলাদেশের অবস্থা খুবই খারাপ, ছাত্রদের অবস্থা খুবই খারাপ।
أنا تحت تحت البيت.
ছাত্রছাত্রীদের জন্য দোয়া করবেন যেন তাদের আন্দোলন সফল হতে পারে।
آه طبعا.
আল্লাহ সবারই হেদায়েত দান করুক।
آه طبعا. آه طبعا. والله أنا غلطت من
আল্লাহ
غلطت من.
ঠিক আছে, সবাই ভালো থাকবেন। হাফেজ। আসসালামু আলাইকুম।